বিদেশ নেওয়ার নামে ভুয়া ভিসা ও ভুয়া কাগজপত্র দিয়ে প্রায় কোটি টাকা হাতিয়ে নিচ্ছে একটি চক্র। বিভিন্ন ধাপে ভুয়া ওয়ার্ক পারমিট ও ভিসা দিয়ে বিদেশে পাঠানোর নাম করে জনপ্রতি প্রায় সাড়ে ছয় লাখ থেকে সাত লাখ টাকা করে হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার আব্দুর রহিম শুভ ও তার সহযোগীদের বিরুদ্ধে। ভুক্তভোগীরা জানান, সাইপ্রাস, দুবাই সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের ভুয়া ভিসা ও ওয়ার্ক পারমিট দিয়ে পাসপোর্ট ও লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে এই শুভ। পরবর্তীতে তাদের থেকে কিছু সংখ্যক লোককে দুবাই নিয়ে গিয়ে ছয় মাস থেকে এক বছর রেখে তাদের ফির দেশে পাঠিয়ে দেয়। এছাড়াও জামানতের টাকা চাইতে গেলে মাসের পর মাস হয়রানি সহ নানান হুমকি ধমকির সম্মুখীন হতে হয় তাদের। তারা আরও জানান, তুর্কির কিছু মাফিয়া এবং আব্দুর রহিম কেচিনো সহ নারী সংক্রান্ত কাজের সাথে যুক্ত থেকে বিভিন্ন এজেন্টের মাধ্যমে বড়ি কন্টাকে বাংলাদেশ থেকে অবৈধ পথে মানব পাচার করে প্রায় কোটি টাকা হাতিয়ে নেয় আব্দুর রহিম শুভ। অভিযুক্ত এই চক্রের মূল হোতা আব্দুর রহিম শুভ নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার আট নং সোনাপুর ইউনিয়নের শফিউল্লাহর ছেলে এবং তার সাথে এজেন্ট হিসেবে তার আপন বোন রুনা এবং বোনের ছেলে আবদুল্লাহ সহ একই উপজেলার জাফর এবং বদরুজ্জামান চৌধুরী জড়িত বলেও জানান স্থানীয়রা।